টি-টোয়েন্টি ফরম্যাটে অভিষেক রায় শর্মা, রিঙ্কু রায় সিংহ। মিচেলদের 48 রানে হারিয়ে জয়ে ফিরল ভারত। চিন্তা থাকল শুধু সূর্যকুমার যাদবকে নিয়ে। নিউজিল্যান্ডের বিরুদ্ধে 5 ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ জয় দিয়ে শুরু করল ভারত। প্রথম ব্যাট করে 7 উইকেটে 238 রান করেন সূর্যকুমার যাদবেরা। জবাবে মিচেল স্যান্টনারের দলের ইনিংস শেষ হয় 7 উইকেটে 190 রানে। নিউজিল্যান্ডের বিরুদ্ধে প্রথম টি-টোয়েন্টি ম্যাচে তিনটি নজির গড়ল ভারতীয় দল। বুধবার নাগপুরে প্রথমে ব্যাট করে 248 রান করেন সূর্যকুমার যাদবেরা। কিউইদের বিরুদ্ধে 20 ওভারের ক্রিকেটে এটাই ভারতের সর্বোচ্চ রান। ভারতের ইনিংসে 14টি ছক্কা, এটা নিউজিল্যান্ডের বিরুদ্ধে ভারতের সর্বোচ্চ। এই নিয়ে টি-টোয়েন্টি ক্রিকেটে 44 বার 200 বা তার বেশি রান করল ভারত। এমন কৃতিত্ব আর কোনো দলের নেই। গত বিশ্বকাপের পর 11 বার 200 রানের বেশি করল ভারত। নজির গড়ার ম্যাচে 48 রানের জয় পেল ভারত। প্রথমে ব্যাট ধরে 7 উইকেটে 238 রান করেন সূর্যকুমার যাদবেরা। জবাবে নিউজিল্যান্ডের ইনিংস শেষ হল 7 উইকেটে 190 রান। টস জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় নিউজিল্যান্ডের অধিনায়ক মিচেল স্যান্টনার। প্রথমে ব্যাট করার সুযোগ পেয়ে আগ্রাসী মেজাজে শুরু করেন অভিষেক শর্মা এবং সঞ্জু স্যামসন। সঞ্জু অবশ্য রান পেলেন না, 10 রান করে আউট হয়ে গেলেন। 2 বছরের বেশি সময় পর আন্তর্জাতিক ক্রিকেট খেলতে নামা ঈশান কিষানও 8 রানে ব্যর্থ হন। 2 উইকেটে হারিয়ে একটু চাপে পড়ে যায় ভারত। তবে 22 গজের অন্য প্রান্তে লক্ষ্যে অবিচল ছিলেন অভিষেক শর্মা। তার সঙ্গে পরিস্থিতি সামলাল সূর্যকুমার যাদব। 4টি চার এবং একটি ছয়ের সাহায্যে মাত্র 22 বলে 32 রানের ইনিংসে ফর্মে ফেরার ইঙ্গিত পাওয়া গেল, যা টি-টোয়েন্টি বিশ্বকাপে আগে গৌতম গম্ভীরকে স্বস্তি দিতে পারে। অভিষেক বুঝিয়ে দিলেন তাকে নিয়ে চিন্তার কিছু নেই। 35 বলে 84 রানের অনবদ্য ইনিংস খেললেন। তার ব্যাট থেকে এলো 5টি চার এবং 8টি ছয়।